আমি গোলাম তোমার হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। হতাশায় কালো মেঘ ছেয়ে গেছে ঘর, হতাশায় কালো মেঘ ছেয়ে গেছে ঘর, এখানে নাই না কেহ কারো খবর। কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর, কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর। আল্লাহুম্মা সাল্লি আলা। রাসূল তুমি দয়ার সাগর, হাবিব আল আমিন, তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারই নূর হতে। জোরে হবে না সুবহানাল্লাহ? আরে জোরে হবে না। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারই নূর হতে। তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: سبع تجري للعبد بعد موته وهو في قبره، من علم علما أو كسر نهرا أو حفر بيرا أو غرس نخلا أو بنى مسجدا أو ورث مصحفا أو ترك ولدا يستغفر له بعد موته إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فلهم أجر 100 شهيد إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام.
শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য বাপজিরা বসে আছেন, তরুণ যুবক ভাইয়েরা, বন্ধুরা, মুরব্বিয়ানেরা বসে আছেন, স্নেহের বাচ্চারা আছে, পর্দার আড়ালে আমার জননী মায়েরা বোনেরা আছে। আমি আপনাদের ভাই mohibullha hussaini, এবার নিয়ে মনে হয় তিনবার হয়ে গেল আপনাদের এখানে, নাকি চিনতে পারছেন তো নাকি ভাইরা আমার, আপনারা খুশি তো নাকি? মাশাআল্লাহ।
বাপজি আমার, মুসাফির হালাতে আপনাদের পীরের ঘরের আওলাদ হিসাবে এসেছি। দু চার কথা আলোচনা করে আখেরে মোনাজাত করব। আমাদের জলসা দেওয়ার উদ্দেশ্য কি বাপজি? জলসা দেওয়ার উদ্দেশ্য দুটো। কটা? দুটো। এক নাম্বার, আমরা যারা জীবিত মানুষেরা এখানে আছি, কিছু দিন ধর্ম সারা শরীয়তের কথা শুনবো, জানবো, বুঝবো, আমল করব। আর আমাদের মুরব্বীরা যারা কবরে চলে গেছেন, ময় মুরব্বী আত্মীয় স্বজন, তাদের রুহে মাগফিরাত কামনা করব। আমার আল্লাহ পাক মাহফিলের ওসিলায় তাদের কবরের আযাবকে মাফ করে দেবেন।
এই দুটো উদ্দেশ্য বাপজি।
ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়াত আপনাদের পীর মুর্শিদ জামানার মুজাদ্দিদ হযরত পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আপনাদের দাদা হুজুর কেবলা, আমার পন্নানা জান হুজুর পীর কেবলা, এই পাক মাহফিলের আজ থেকে কিছু কম বেশি শত বছর আগে তিনি বলেছিলেন, বাবা দারজিমনে আ ইসালে সব ওয়াজ নাসিহাতের মাহফিল তৎসহ সব রেসানের মাহফিল। বাবজি আমার, এই পাক মাহফিল থেকে কিছু শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবে জলসা দেওয়া সার্থক হবে।
ময় মুরব্বীরা তো কবরে পড়ে সব পাবে, কিন্তু জলসাটা দিয়েছি কেন?
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে বলতেন, বাবা যারা আর মাদ্রাসায় যেতে পারে না, আচ্ছা আপনাদের এখানে বেশিরভাগ মানুষ যারা বসে আছেন, যাদের বয়স হয়েছে, তাদেরকে আর মাদ্রাসায় ভর্তি করা যাবে? আর মাদ্রাসায় পড়তে যাবেন আপনারা? আর যাবেন না। এ বাচ্চারা হয়তো যায়, কিন্তু আপনারা মাদ্রাসায় আর যাবেন না। এইটাই হলো আপনাদের মাদ্রাসা। এই বছরে দু চারবার আলেম ওলামাদের ওয়াজ শুনবেন। এই জন্যে আমার রাসূলে পাক বলেছেন, যেখানে আল্লাহ এবং রাসূলের আলোচনা হবে, কোরআন এবং হাদিসের বয়ান হবে, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জানিয়ে দিই বাবা, আমি জানিয়ে দিই, যেখানে জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল হবে, ওই জায়গায় তোমরা হাজিরা দেবে, ওই জায়গায় তোমরা যাওয়া তোমাদের জন্য জরুরি মনে করে নেবে, ওই জায়গায় হাজিরা দেওয়া তোমাদের জন্য জরুরি মনে করে নেবে, যে জায়গায় জিকরুল্লাহ জিকরুন নবীর আলোচনা হবে।
যদি তোমরা সেটা করতে পারো। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, বাবা আবু রাজিম, আমি তোমাকে দুটো নসিহত করি। হে তরুণ যুবকেরা, কেউ লাইভ করছে না তো? হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা। হযরতে আবু রাজিমকে ডেকে আল্লাহর নবী বললেন, বাবা আবু রাজিম, তোমাকে আমি দুটো উপদেশ দিই বাবা, দুটো বক্তব্য তোমার কাছে পেশ করি বাবা। এই দুটো বক্তব্য যদি তুমি গ্রহণ করতে পারো, আমি রাসূলুল্লাহ বলি, তোমার দুনিয়াতেও আল্লাহ ভালো করবেন, আখিরাতটাও তোমার কামিয়াবি করবে। দুটো নসিহত। হে তরুণ যুবকেরা, যখন তুমি কোন জিকিরের মাহফিল পাবে, ওয়াজ নসিহতের মাহফিল পাবে, তাফসীরের বয়ানের মাহফিলটা পাবে, কোরআনের বয়ানের মাহফিলটা পাবে, হাদিসের বয়ানের মাহফিলটা পাবে, বাবা জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিলটা যখন তুমি পাবে, বাবা আবু রাজিম তোমার জন্য সেই জায়গায় যাওয়া জরুরি মনে করে নেবে, সেই জায়গায় বসা তোমার জন্য জরুরি মনে করে নেবে। বাবা আবু রাজিম, যেখানে তাফসীরের বয়ান হবে, ওয়াজ নসিহতের মাহফিলটা যেখানে হবে, সেই জায়গায় তুমি হাজিরা দেবে। বাবা আবু রাজিম, ফাইজা খালাউতা ফাহাররিক লিসানিকা মাস্তাতাআত বিযিকরিল্লাহ। আর যখন তুমি একাকী থাকবে, যখন তুমি নির্জনে নিরিবিলিতে থাকবে, তখন বাবা আবু রাজিম মনে রাখবে, বাবা তোমার লেসানটা, তোমার জিহ্বাটা, তোমার মুখটা, তোমার দাঁতটা, তোমার জিহ্বাটা আল্লাহ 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 আল্লাহর জিকিরে লাগিয়ে রাখবে। এই দুটো কাজ যদি তুমি করতে পারো, বাবা আবু রাজিম শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাকে বলি, খায়রাত দুনিয়া ওয়াল আখিরা, আমার আল্লাহ তোমার দুনিয়াতেও ভালো করবেন, আমার আল্লাহ তোমার আখিরাতেও ভালো করে দেবে। তাহলে এটা হলো মাদ্রাসা, কিছু শিখতে হয় বাবা। তাহলে যিনি কিছু জানে তিনার কাছ থেকে কিছু শিখে নিতে হবে। এটা কার অর্ডার? এটা আল্লাহর অর্ডার। অর্ডারটা কার? আল্লাহ। আমার আল্লাহ কোরআন মাজিদে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে দুনিয়ার মানুষ, তুমি জেনে নাও যেটা তুমি জানো না জাননে ওয়ালাদের কাছে। আল্লাহকে বললে হবে না আল্লাহ আমি জানি না, আল্লাহ আমি জানি না। বান্দা, বান্দা তাশাহুদে আত্মায়াত পড়েছিলে, আল্লাহ অনেক বড় তো মুখস্থ করতে পারিনি, আমি জানি না। বান্দা গোটা 5 6 8টা 10টা সূরা মুখস্থ করেছিলে নামাজ পড়ার জন্যে, আল্লাহ আমার সূরা মুখস্থ হয়নি, আমি জানি না, তাই নামাজ পড়ি না। বান্দা এই যে এই ঘুমানোর দোয়া, খাওয়ার দোয়া, বসার দোয়া, এই মুসাফা করলে কি দোয়া পড়তে হয়, হাতছ করলে কি দোয়া পড়তে হয়, এগুলো পড়েছিলে, আল্লাহ আমি জানি না। আল্লাহ কি ছেড়ে দেয় মনে হচ্ছে? আল্লাহ বলবে হ্যাঁ জানুনি, তোমাকে ছাড়, তুমি মাপ, তুমি জানুনি বে, তুমি তোমার কোনো দোষ নেই, যাও চলে যাও, তুমি জান্নাতে চলে যাও, বলে দেবে। আল্লাহ বলবে ভালো ডাক্তার জেনেছিলে, ভালো মাস্টার জেনেছিলে, ভালো উকিল জেনেছিলে, ভালো কারবার জেনেছিলে, ভালো চাষবাস জেনেছিলে, ভালো ব্যবসা জেনেছিলে, দুনিয়াতে কোন জায়গায় কি করলে কি হবে সেটা জেনেছিলে, আর আমার হুকুমটার বেলায় বান্দা জানলে না। আমি হাওয়া দিলাম, বাতাস দিলাম, পানি দিলাম, শস্য দিলাম, ফল দিলাম, আকাশের সূর্য দিলাম, মাথার উপরে আকাশকে ছাদ বানালাম, জমিনকে বিছানা বানিয়ে দিলাম, তোমার জন্য সূর্যের আলো দিলাম, রাতের বেলা ঘুমের জন্য রাত্রি বানালাম, তোমাদেরকে জোড়ায় জোড়ায় পয়দা করলাম, তোমাদের থেকে বংশ বিস্তার করলাম। এই এত কিছু নিয়ামত, সব কিছু ফল ফলালি, সব কিছু খাদ্য শস্য তোমার জন্য বানালাম। আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে এত কিছু দান করে শুধু একটা জিনিস চেয়েছি বান্দা, যা করিস করবি, আমার এবাদতটা ছাড়বি না,
আমার এবাদতটা ছাড়বি না।
সব কিছু আমার গ্রহণ করলে আর আমাকেই ভুলে গেলে। এই হাওয়া বাতাস কে দিয়েছে? মাটির তলা থেকে পানি কে বের করে দিচ্ছে? কোথা থেকে পানি আসছে? সকাল হলি সূর্যের আলো পাচ্ছ, গাটা গরম হয়ে যাচ্ছে, পৃথিবীটা আলোকিত হচ্ছে, কোথায় পেলে? রাতের বেলা তোমার ঘুম আমি আল্লাহ নিদ্রা দিচ্ছি, তোমার ঘুম দরকার, না হলে তোমার ব্রেন কাজ করবে না। তুমি যদি দিন রাত জেগে থাকো তুমি অল্প দিনের মধ্যে পাগল হয়ে যাবে। তাই তোমাকে রাতের বেলা আমি তোমার চোখে ঘুমটা আনিয়ে দিচ্ছি, অটোমেটিক ঘুম চলে আসছে, তুমি ঘুমাচ্ছ, রাতের বেলা আরাম আয়েশে কাটাচ্ছ। তোমাকে এই কোথায় পেলে? তাহলে এত কিছু নিয়ামত দিয়ে তোমার কাছে চেয়েছি বান্দা, সব করিস করবি, তার সঙ্গে সঙ্গে আমার নিয়ম নীতিগুলো মানবি আর আমার এবাদতটা করবি। সেটা আমি জানি না বলে তো আল্লাহ ছাড়বে না। আল্লাহ ছাড়বে? ছাড়বে না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা,
হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আমার মাবুদ আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানুষ জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য পৃথিবীতে সৃষ্টি করেছি। আমি আমার ইবাদতের জন্য শুধু পাঠিয়েছি। তবে ইবাদত করতে গিয়ে তুমি কারবার ছেড়ে দেবে এটা আমি বলছি না। ইবাদত করতে গিয়ে তুমি চাষবাস ভুলে যাবে এটা আমি বলছি না। ইবাদত করতে গিয়ে তুমি তোমার সন্তান সন্ততিদের দেখবে না এটা আমি বলছি না। ইবাদত করতে গিয়ে তুমি তোমার সংসার ত্যাগ করে দেবে এটা আমি বলছি না। ইবাদত করতে গিয়ে তুমি ব্যবসা বাণিজ্য ছেড়ে দেবে এটা আমি বলছি না। ইবাদত করতে গিয়ে তুমি তোমার বাড়ি ঘর করবে না এটা আমি বলছি না। ইবাদত করতে গিয়ে তুমি তোমার বাবা অন্যান্য কাজকর্ম ভুলে যাবে এটা আমি বলছি না। বরং সব কিছু যা কিছু করবে সব যদি নবিয়ানা তরিকায় করো ওই কাজও হবে, আর আমি আল্লাহ আমার ইবাদতটা করা হবে। কারবারটা করবে, ব্যবসাটা করবে, নবিয়ানা তারিকায় করবে, সংসার ধর্ম করবে, সন্তান সন্ততিদের মানুষ করবে, নবিয়ানা তরিকায় করবে। তাই আমার আল্লাহ কোরআন মাজিদে আবার বলে দিচ্ছেন,
হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে আবার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে দুনিয়ার মানুষ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, না ভুলা দে মাল তুমহারা। এই ঈমান ওয়ালো আল্লাহ সে ডরো, আল্লাহ সে ডরো, এই ঈমান ওয়ালো আল্লাহ সে ডরো, আল্লাহ সে ডরো, না ভুলা দে মাল तुम्हारा और औलाद तुम्हारे আল্লাহ কি ইবাদত সে। যদি আল্লাহর ইবাদত থেকে তোমরা গাফিল হয়ে যাও, আমি আল্লাহ বলি পরক্ষণে তোমরাই ক্ষতিগ্রস্ত হবে,
তোমরাই ধ্বংসপ্রাপ্ত হবে,
ক্ষতিগ্রস্ত হবে। তোমরা দুনিয়াতেও কামিয়াব হবে না, আখিরাতেও কামিয়াব হবে না। যদি তোমরা আমি আল্লাহ আমার হুকুম ভুলে যাও, আমার নির্দেশনা যদি ছেড়ে দাও। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। হারাম হালাল জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে, যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন তোমার। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। বলুন না সুবহানাল্লাহ।
যদি আমরা আল্লাহর ভয় বুকে রাখি, আমরা কোনোদিন পরাজয় হব না, আমাদের কোনোদিন আল্লাহ পরাজয় বরণ করাবেন না। আমার আল্লাহ কোনটা দিয়ে আমাদের কামিয়াবি দেবেন আমরা বুঝতেই পারবো না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, যারা আল্লাহর হয়ে যায় আমার আল্লাহ তার হয়ে যান।
কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় আল্লাহর ওলি বাবা, ভাই আমার তাকে জিন্নুন বলা হয় কারণ মাছের মালিক বলে ডাকা হয় বাবা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, তিনি একজন তাবেঈ পর্যায়ের মানুষ ছিলেন বাবা, আজকের যুগের মানুষ নয় তিনি। হে তরুণ যুবকেরা, ভাই আমার সাহাবীদের পরের জামানার মানুষ ছিলেন তিনি বাবা।
হে তরুণ যুবকেরা, হযরতে জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি
একজন সংসার বিরাগী মানুষ ছিলেন, সংসার বিরোগ ভাই আমার বিরাগী মানুষ ছিলেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, হযরতে জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি সাধারণ অবস্থায় মানুষ তাকে পাগল বলে মনে করত, যে জিন্নুন মনে হয় পাগল, জিন্নুন মনে হয় পাগল মানুষ, আল্লাহদ্রোহী জিন্দিক মানুষ বাবা।
এ তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা,
তিনি ঘুরে ঘুরে বেড়াতেন বাবা, তিনি ঘুরে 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 আল্লাহর ইবাদতে মাশগুল থাকতেন। আপাত দৃষ্টিতে তাকে লোকে পাগল মনে করত, জিন্দিক মনে করত, খোদাদ্রোহী মনে করত। তার কাজকর্মগুলো দেখলে আপাত দৃষ্টিতে আমার আপনার মনে হবে যে এই কি রে বাবু, কেমন মানুষ, কেমন দিনদার পরেশগার মানুষ, এ দিনদার পরেশগার মানুষটা কেমন। কারণ আল্লাহর মাহবুব বান্দারা ইবাদত করতে করতে তারা এমন একটা পর্যায়ে চলে যায়, এমন একটা পর্যায়ে চলে যায়, সেই পর্যায়ে চলে যাওয়ার পরে সাধারণ মানুষের থেকে তাদের কাজকর্ম, চিন্তা, চেতনা, ভাবনা সব আলাদা হয়ে যায়, সাধারণ মানুষের সঙ্গে মিলবে না। আমরা আপাতত দৃষ্টিতে গরুর বাঁট থেকে যে ভাই আমার তরলটা পাই সেটা হলো দুধ, এটা আমরা সবাই পাই বা সবাই জানি।
কিন্তু যখন এই দুধকে আবার কায়দা কারণ করে বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে দুধ থেকে ঘি বানাতে হয়, এটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। এই দুধ থেকে আবার অনেক কায়দা কারণ করে সেখান থেকে আবার অনেক রকম কলা কৌশল করে ঘি বানানো হয়। মনে রাখবেন, আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখছি সেটা হলো দুধ, কিন্তু দুধ থেকে আল্লাহ একটা নতুন জিনিস তৈরি করে দিচ্ছেন, সেটা হলো ঘি, সেটা হলো ছানা, সেটা হলো ভাই আমার মাখন। তা আমরা যারা আপাতত আপাত দৃষ্টিতে দেখি যে এইভাবে এইভাবে ইবাদত করতে হয়, কিন্তু এই ইবাদতকে সামনে রেখে এই শরিয়াতের উপর আমল করে আল্লাহর ওলি বান্দারা মারেফাতের হকদার হয়ে যান, ইলমে লাদুন্নির হকদার হয়ে যান, আল্লাহ দেওয়া জ্ঞান তারা লাভ করেন, ইলহামের জ্ঞান তারা লাভ করেন, করে তারা আল্লাহর ওলি বান্দা হয়ে যান। তখন তাদেরকে আপাত দৃষ্টিতে মনে হবে এ তো সাধারণ মানুষের থেকে আলাদা, সাধারণ মানুষের থেকে আলাদা, তাদের অনেক কাজকর্ম থাকবে আলাদা।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হযরতে জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি বাবা বেশিরভাগ বাড়িতে তিনি থাকতেন না, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতেন বাবা, আল্লাহর ইবাদতে মাশগুল থাকতেন। কোন জায়গায় যদি কোনো কামেল আল্লাহর ওলি বান্দার সন্ধান পান, সেই জায়গায় গিয়ে তিনি হাজিরা দিতেন, সে আল্লাহর ওলি বান্দার সোহবতে থাকতেন, সে আল্লাহর ওলি বান্দার কাছ থেকে নেক দোয়া এবং ফয়েজ হাসিল করতেন, সে আল্লাহর ওলি বান্দার সোহবতে থেকে আল্লাহর ইবাদতের উচ্চ পর্যায়ে আরোহণ করার চেষ্টা করতেন।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, হযরতে জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাপজি আমার ইবাদত করার জন্য জঙ্গলে গেলেন। জঙ্গলে ঘুরতে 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 ঘুরতে, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা।